আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি দুপুরে কী রান্না করব তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি দুপুরে রান্না করব টমেটো দিয়ে মাছের ঝোল আর মাছের ডিম বোনা। দেখেন, মাছ রান্নার জন্য আমি মাছগুলো ভেজে নেব লাল করে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ বাটা, সরিষা বাটা দিয়ে কষিয়ে নেব। দেখেন, আমি কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি তেল কম ব্যবহার করি, তার জন্য পানি দিয়ে দিছি। এই যে আগে থেকে আমার হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে মিশানো পেস্ট দিয়ে তা একটু কষিয়ে নেব, একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। তারপরে এক সবজিগুলো নেড়ে চেড়ে সবজিগুলো কষিয়ে নেব। আমি বাড়তি কোনো পানি ব্যবহার করব না, কারণ গাছের সবজি, আমার গাছের সিম, গাছের টমেটো আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিব। দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, কালারটা সুন্দর আসছে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এখন মাছের ডিম বোনা করার জন্য তেলে পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তাতে সামান্য আদা রসুন বাটা দিয়ে দেব। এটি খুবই সামান্য, আমি অল্প অল্প কিছু ইউজ করব। অল্প হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে লবণ দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ধুয়ে রাখা ডিমগুলো আমি দিয়ে দিব এখানে। ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটা ডিমের সাথে মাখিয়ে নেব। এই যে আমার ডিমটা ছেড়ে দিছে, ডিমটা কষানো হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে আমি ডিমটা রান্না করব।
সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন। এই দেখেন আমার কষানো হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ ধনে পাতা দিয়ে দিব। কাঁচামরিচ ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব আর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন আমার ডিম রান্নাটা হয়ে গেছে। দুপুরের রান্না ভাত, মাছের ঝোল, দেখেন ডিম ভুনা, সাথে টমেটো লেবু কেটে নিচ্ছি। এদিকটায় মুসাকে ভাত দিয়ে দিছি, তার দুপুরে খাবার সময় হয়ে গেছে। সকলে মুসার জন্য দোয়া করবেন।